বুঝিনি আগে, কিন্তু আপুর জন্য আমি অনলাইনে আসা এবং আলহামদুলিল্লাহ আমার ফার্স্ট টাইমই খুবই সাকসেস ভালো। আমার পার্লারটাকে এই সুন্দর করে রিওপেনিং করাটা শুধু আপুর জন্য। তো আলহামদুলিল্লাহ এটা আমার প্রথমে খুব খারাপ যাচ্ছিল বিজনেস, আপুর সাহস, আপুর সাপোর্ট এবং আপুর সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমার এটা মানে কিছু জিনিস খুব viral হয়ে গেছে, যে আমার কাছে এটা মজা লাগছে তখন, যে সবাই শুধু চাচ্ছে আসে শুধু আপুর কথা বলে আর বলে যে আমরা ওইটা চাই, আপু যেই সার্ভিসটা নিচ্ছে আমরা ওইটা নিতে চাই। তো এটার পরে ওরাই
ওইখান থেকে তাহলে একটা পানির বোতল দিয়ে দেন
আমাকে বলতেছে যে আপনি এটা করেন, এটা করেন, এটা করেন। তো আমরা গুলশান, বনানী এবং সারা বাংলাদেশ থেকে আমার এখানে সার্ভিস নিতে আসে, ভাই আমি মানে দিতে পারি না, এরকম অবস্থা হয়ে গেছে। তারপরেও ওদের সবার চাওয়া থেকে যে আমি এটাকে সুন্দর করে আপনি করেন, ওই সাহসে আমি আবার সুন্দর করে করছি। আপু বলছে আমি পাশে থাকবো। তো আলহামদুলিল্লাহ আপুর জন্য আমার সাকসেস এবং আপুর জন্য আপনাদের মাঝে আসা, আমি আপুর কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
Thank you, thank you,
আপু, সংক্ষেপে আপনার শুরুর গল্পটা একটু জানতে চাই।
আমার শুরুর গল্পটা সবার একটা কষ্ট দিয়ে শুরু হয়, আমারও অনেক কষ্ট দিয়ে একটা জার্নি শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ যারা কষ্ট করতে পারে তারা টিকে থাকতে পারে, যারা কষ্ট করতে পারে না তারা টিকে থাকতে পারে না। আমার অনেক বিপদ, অনেক বাধাগ্রস্ত হয়ে আজকে আমি এ পর্যন্ত আসছি।
কষ্টটা কি ছিল?
কষ্ট ছিল, আমি প্রথমে জব করতাম, পরে আমার জব বেবিটা হওয়ার পরে আমি জব স্টপ করে দিই। তারপরে হলো ছিল আমার আছে না মানে ফ্যামিলিগত অনেক কিছু থেকে মেয়েদেরকে বাইরে কাজ করতে দেওয়া বা এরকম সবকিছু মিলাই আমারও একটা অনেক বড় বাধা ছিল। তারপরে সব বাধা পেরিয়ে আমি আলহামদুলিল্লাহ বিজনেসে আসছি এবং বিজনেস সাকসেস।
কত বছরের জার্নি এবং এই জার্নিতে কি কি চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে আপনাকে?
এটা আমার 2008 সাল থেকে জার্নি, 2008 সাল থেকে জার্নি। অনেক কিছু মানে আছে না, মানে কিছু ভালো খারাপ মানে সব কিছুরই আমি ক্রাইসিস থেকে শিখছি এবং এই পর্যন্ত আসছি। আছে না মানে একদম ফ্যামিলি থেকে শুরু করে তারপরে একটা বিজনেস করতে গেলে যে কতগুলো থাকে না মেয়ে মানুষের, সেই সবগুলাই আমি পার করে আসছি আলহামদুলিল্লাহ। এখন অনেক বড় একটা সাহস হয়েছে শুধু আপুর জন্য।
thank you so much. আর আজকে যে
ওকে, বলবেন যদি।
তো দোয়া করবেন।
রাজরিপা আমাদের সাথে আসছে এজন্য আমরা অনেক আনন্দিত। আপনারা সবাই আসছেন, সাংবাদিকরা অনেক আসছে, আমরা আসলে এতটা আশা করি নাই যে এতটা জাঁকজমকপূর্ণ হবে আমাদের এই আয়োজন। তো ভালো লাগছে যে সবাই আসছে এবং আমরা চাই যে এক্সেলেন্ট নামটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। এবং রিপা যেহেতু নিজেও হচ্ছে বিউটি ইন্ডাস্ট্রিরই একজন মানুষ আমি বলবো, কারণ সে নিজেও কিন্তু একজন দক্ষ বিউটিশিয়ান, সে নিজেই বলেছে। তো তার হাত দিয়ে পার্লারটা ওপেন হচ্ছে, আমি বলবো এটা খুবই শুভ এবং দারুণ।
আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এইভাবে সাপোর্ট করছেন এবং আসছেন। আমিও অবাক হয়ে গেছি আপনাদের।
আচ্ছা, এটা কি আরো পরিকল্পনা স্যার, এটা সম্প্রসারিত করার?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
বিয়ে হয়েছে আপনার?
কি?
বউকে কিন্তু এই পার্লারে সাজিয়ে নিয়ে।
ইনশাআল্লাহ ভাইয়া দোয়া করবেন আপনাদের সাথে যেন আমাদের আরো দেখা হবে, আপুকে নিয়ে আমরা আরো ভালো ভালো কাজ করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সবাই আমাদেরকে দোয়া করবেন যেন আমরা আরো ভালো কিছু করতে পারি,
ধন্যবাদ।
Thank you,
ধন্যবাদ।
রাজদীপা আপুর জন্য, আমার জন্য এবং বারিশ আপুর জন্য।
thank you.
Thank you.
আজকে তো আরেকজন আমার সাথে জড়িয়ে গেল, ইনশাআল্লাহ আমাদেরকে আরো দেখবেন।
রাজদীপা আপু, সত্যি কথা আপু, আপু আপনি যখন বলছেন না যে আপনার ক্রাইসিসের দিনে বারিশ আপু, সত্যি আমার ক্রাইসিসের দিনে বারিশ আপু। আজকে আমি বারিশ আপুর জন্য আলহামদুলিল্লাহ উপরওয়ালার অশেষ রহমত আর বারিশ আপুর জন্য আজকে আমি কিন্তু এই জায়গায়। তো আলহামদুলিল্লাহ আরো ভালো কিছু প্ল্যানিং আছে, আপনারা সবাই সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি।
ওকে, thank. আমরা তো এখন বের হয়ে যাব।
দোয়া রইল। Thank you.